মানে মায়ের স্নেহ। নমস্কার বন্ধুরা, আমি Malay Ghosh, wild life rescuer. এতদিন আমরা যেটা জানতাম যে সমস্ত কুকুরের বাচ্চা খেয়ে নিচ্ছে শিয়ালে, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা ছিল আমাদের। আমরা এই দু হাজার চব্বিশ সালে উদ্ধার করতে গিয়ে এসে দেখছি সব জায়গায় গোগরো এবং গেড়িভাঙা সাপ কুকুরের বাচ্চা খেয়ে নিচ্ছে। মানে একটা বাংলায় প্রবাদ আছে যেটা হচ্ছে যত দোষ তো নন্দ ঘোষ, কিন্তু এটা পুরোপুরি সঠিক। অ্যাকচুয়াল কুকুরের বাচ্চাগুলি খাচ্ছে মনোকোলেট কোবরা এবং স্পেকটাকেল কোবরা। দেখতে থাকুন সেই ভিডিও। আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয় আছে, ভয় কাটাতেই চলে আসি। মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, এখন ঘড়ির কাঁটায় বাজছে প্রায় দেড়টা, রাত্রি দেড়টা। বাড়িতে আছে চারটি পোষা কুকুর, সেই কুকুরের বাচ্চা হয়েছে, আর মাতৃস্নেহে বাচ্চাকে মানুষ করার জন্য এরা কিন্তু চারজনে একত্রিত আছে। যখনই বাড়িতে প্রবেশ করেছে সাপ, ওরা চেঁচিয়ে ফাটিয়ে দিচ্ছে। মানে প্রভুভক্ত কুকুর প্রভুকে জানিয়ে দিচ্ছে বাড়ির মধ্যে বিপদ এসেছে। সঙ্গে সঙ্গে সবাই গেট খুলে দেখে না বাড়িতে প্রবেশ করেছে একটা বিশাল আকার মনোকলেট কোবরা, অর্থাৎ গেড়ি ভাঙা, অর্থাৎ পদ্মগোবর পদ্মকড়ি স্পিটিং কোবরা। আমরা ফোন পাওয়া মতো ফিল্ডে এসেছি, যার ফোনে এসেছি এই গভীর রাত্রে, তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল, বলুন।
আমি দেবযানী ভট্টাচার্য, আমার স্বামী তাপস ভট্টাচার্য। আমার বাড়ির মধ্যে আমরা শুয়েছিলাম, হঠাৎ কুকুরের চিৎকারে উঠে দেখলাম যে ঘরের মধ্যে একটি সাপ ঢুকেছে। আমি হরাকৃষ্ণপুর দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা। কুকুরের চিৎকারে উঠে দেখি হঠাৎ বড় একটি গভীর মানে সাপ। সাপটি আমরা দেখে ফোন করলাম এই দাদাকে, দাদা এসে সাপটি রেস্কিউ করলো।
ব্যাস, আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে বাচ্চা হয়েছে কুকুর। সেই কুকুর তার বাচ্চাকে বাঁচানোর জন্য প্রভুকে জানিয়েছে আওয়াজ দিয়ে। আমরা সেই আওয়াজে যখন ফোন পাই যে কুকুরের বাচ্চাকে যখন খেতে এসেছে কোনো না কোনো অজানা শত্রু, এদের কাছে ওরা শত্রুই। আমরা ফোন পাওয়া মাত্রই ফিল্ডে এসে দেখলাম যে একটা কুকুরের বাচ্চা হয়েছে, প্রায় চারটি বাচ্চা। ওই বাচ্চাকে রক্ষা করতে গিয়ে ও জানিয়ে দিল প্রভুকে যে বাড়িতে বিপদ প্রবেশ করেছে। আমরা এসে সাপটি ডিবেবন্দি করলাম, ওকে রিলিজ করবো কাল। দেখতে থাকুন সেই ভিডিও। এটা পদ্মগোগ্র, পদ্মখরিস গেঁড়ি ভাঙা। আমি কাজটায় আবার এমন করিস কেন? এই আবার আমার হাতে আসিস, হাতে আসিস কেন? রাত্রি একটা এসেছি, মনে থেকে গেল।
বাবুল ঠাকুর সরে আসো।
এই
বাবুলা।
হুম।
চ, ফাঁক ফাঁক ফাঁকে বেড়া, ফাঁক ফাঁকটাই বেড়া।
আসতে বাবলি আমাকে
বাচ্চাগুলো আছে, ঠিক আছে, ঠিক আছে, বাচ্চাগুলো আছে, ঠিক আছে।
এখানে নিয়ে চলে মানে কুকুরের চেঁচানিতে
হুম। এ চ চ চ সবাই চ।
যাবে কোথায়? বাবলি কাছে।
হুম। বাস এই যে ধরে নিয়েছে মলয়দা।
এই যে বিষ চলছে, বিষ ছুঁড়ে দিল তো। কটা বাজছে এখন? একটা। একটা। এটা হচ্ছে মনোকলেট কোবরা, মানে গেড়ি ভাঙা বাংলায় বলা হয়।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।